তিল ভর্তা হয়ে গেছে, এবার মাছগুলো ভর্তা করে নেব।
এইসবগুলো কি ভর্তাই করছো?
হ্যাঁ,
দেও দেও তাড়াতাড়ি দেও। ভর্তা ভাত লোভ কিন্তু সামলাতে পারতেছি না, জিবার লুল কিন্তু পড়তেছে। তো এই ভর্তা ভাত কার কার কাছে প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
না ভাত তাড়াতাড়ি খাও, দাও কি মজা ভর্তা ভাত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে থাকছে গ্রাম বাংলার সবচাইতে প্রিয় খাবারগুলোর মধ্যে একটি how to make ভর্তা, কীভাবে তৈরি করবেন নানা পদের ভর্তা। তো এই বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে, যেখানে আমি তৈরি করছিলাম সতেরো পদের ভর্তা, আরেক ভিডিও তৈরি করছিলাম এগারো পদের ভর্তা। তো সেই লোভেই কিন্তু আজকে আবার আমি তৈরি করতেছি ছয় রকমের ভর্তা। ভর্তাগুলোর মধ্যে আমি যেটা করতেছি, এখানে করতেছি তিল ভর্তা, আর এখানে করতেছি ছোটো মাছের ভর্তা, যেটা কিন্তু আরেক ভিডিওতে দেওয়া আছে। আর এটা এখন করবো কাঁচা পেঁপে ভর্তা, যেটা কিন্তু গাছ থেকে মাত্রই পায়রা নিয়ে আসলাম। সাথে আছে আলু ভর্তা, ডিম ভর্তা, আর সর্বশেষ যেটা করব সেটা সেটা হচ্ছে মশারির ডাউল ভর্তা। তো প্রথমে আমি যে যে জিনিসগুলো সেদ্ধ করে ভর্তা করতে হবে, তো সেই সমস্ত জিনিস সেদ্ধ দিয়ে দিব। আর ডাউলগুলো কিন্তু আমি ধুইয়া পলিথিনে করে তারপরে সিদ্ধ দেব। আর কাঁচা পেঁপেটা সিলাইতে হবে। পেঁপেটা কিন্তু আর কয়েকদিন পরে গাছে পাইকা যাইতো, বিচিগুলো কালো হয়ে গেছে। ডাউলটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে পলিথিনে উঠে নিচ্ছি। আর ভর্তাগুলো করতে আমার যে যে উপকরণগুলো লাগবে সব কিছু এখানে আমি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও সর্ষের তেল। আপনারা হয়তো বলতে পারেন এত ছোটো ছোটো পেঁয়াজ, পেঁয়াজ ও রসুন এগুলো কিন্তু আমাদের খেতে আবাদ করা পেঁয়াজ রসুন। তো ডাউলের মধ্যে আমি কয়েকটা রসুন ও কাঁচামরিচ দিয়ে দেবো সিদ্ধর জন্য। এগুলো সিদ্ধ হতে হতে আমি যে তিলটা আছে এটার খোসা ছাড়িয়ে নেব। এটা কিন্তু পাটের ছালার মধ্যে দিয়ে শিল দিয়ে ঘষে নিলেও খোসাটা ছাইড়া যায়, আবার এরকম জাতার মধ্যে দিয়ে এরকম ঘুরাইলেও খোসাটা ছাইড়া যায়।
আমার সমস্ত তিলগুলো কিন্তু ঘষা শেষ। তো এগুলো কিন্তু প্রায় ডারি খোসা উঠে গেছে, তো কিছুটার বাদ আছে, এগুলো কিন্তু আমি ঝাইরা আবার ঘষে নেব। তিলগুলো কিন্তু আমি ঘষে পরিষ্কার করে একদম ঝাইরা নিছি। তো ঝাড়ার পরে এই দুই একটার মধ্যে একটু একটু আছে, তো সেগুলোর কারণে আরেকবার আমি ঘষে নিব। ভর্তার জন্য যে সব উপকরণ আমি সিদ্ধ দিয়েছিলাম সব কিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি যে মাছ ভর্তা করবো আর তিল ভর্তা করবো সেগুলো ভালো করে ভাজি করে নেব। কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন। ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ ও হলুদের গুঁড়ো। মাছটা কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি তিলটা ভর্তা করার জন্য তিলগুলো ভাজি করে নেব। আর তিলটা কিন্তু ভর্তা করার জন্য গরম গরম একদম নামাইয়া ভর্তা করতে হয়, সেটা ঠান্ডা হলে আর করা যাবে না। তার কারণে আমার তিল ভর্তার মধ্যে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাগবে সেগুলো আগে ভাজি করে নেব। পরিষ্কার করে রাখা তিলগুলো কিন্তু এবার আমি ভাজি করে নেব। তিলগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন দিয়ে সাথে একটু লবণ দিয়ে বেটে ভালোভাবে মিশিয়ে নেব। তিল ভর্তা হয়ে গেছে, এবার মাছগুলো ভর্তা করে নেব। বাইরের সমস্ত কাজকর্ম শেষ করে আমি কিন্তু ঘরে চলে আসছি। আর এবার আমি ডিম ভর্তা করে নেব। ডিম ভর্তা করতে আমার যা যা লাগবে, এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও লবণ নিয়ে নিয়েছি। এই ডিম ভর্তা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তো সব কিছু দিয়ে কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিতেছি। দিয়ে দিব সরিষার তেল। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো কিন্তু আমার বেশি সিদ্ধ হয়ে গেছে, যার কারণে এটা লাল হয়ে গেছে।
এবার আমি করে নেবো ডাউল ভর্তা। আর ডাউল ভর্তা করতে আমার যা যা লাগবে আমি কিন্তু সব নিয়ে নিয়েছি। আর আমরা ভর্তা কিন্তু কম বেশি সকলেই পারি, তো পুরো ভিডিওটা কিন্তু দেখানো আপনাদের সম্ভব না, তাই আমি যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য আমি কিছু অংশ বাদ দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন যেগুলো আমি ডাউলেতে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। আর ডাউল ভর্তাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে তিল ভর্তা ও মাছ ভর্তাটা করে রেখেছি। আর এই এখন আমি ডিম ভর্তা ও ডাউল ভর্তাটা করলাম। আর বাকি যে দুইটা ভর্তা আছে, আলু ভর্তা পেঁপে ভর্তা, সেটা আপনাদের সাথে আর শেয়ার করবো না, সেটা আমি স্কিপ করলাম, তার কারণ ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে। তো এই ছয়টা ভর্তার মধ্যে আপনাদের সাথে কোনটা প্রিয় বেশি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের জানা মতে যদি আরও মজাদার কোনো ভর্তা জানা থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা চেষ্টা করব সেটা বানিয়ে খাওয়ার জন্য। আমার কিন্তু এখানে সমস্ত ভর্তাগুলো করা হয়ে গেছে। আর ভর্তাগুলো কিন্তু আমি অনেক ঝাল ঝাল করছি। একটা কথা আছে যে ঝাল নুনে চর্তা, তার নামে কিন্তু ভর্তা, এরকম হয়তো একটা কথা আছে। তো ভর্তাতে যত বেশি ঝাল হবে গরম ভাতের সাথে ভর্তাগুলো খাইতে কিন্তু তত বেশি মজা লাগবে। তো আমি আবার বলে দিচ্ছি এখানে আমি কি কি ভর্তা করছি। ডিম ভর্তা, ডাল ভর্তা, মাছ ভর্তা, পেঁপে ভর্তা, তিল ভর্তা ও আলু ভর্তা।
এইসবগুলো কি ভর্তাই করছো?
হ্যাঁ,
দেও দেও তাড়াতাড়ি দেও। ভর্তা ভাত লোভ কিন্তু সামলাতে পারতেছি না, জিবার লুল কিন্তু পড়তেছে। তো এই ভর্তা ভাত কার কার কাছে প্রিয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
কি
নুনা ভাত তাড়াতাড়ি খাও, দাও কি মজা ভর্তা ভাত,
কি কি ভর্তা দেখাবা তুমি?
ডিম।
ডিম ভর্তা।
একটু মাছ ভর্তা দেখাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করো।
হুম,
মজা হয়েছে? হুম,
ঝাল হয়েছে, একটু কমিয়ে দিও, ও কিন্তু খাওয়া হবে না।
ডিম ভর্তা ঝাল হয়েছে? ডিম ভর্তা একটু কমে রাখছি না,
ঝাল হয়েছে মেলা।
ভর্তা তো ঝাল ঝালই ভালো লাগতেছে, ঝাল ছাড়া ভর্তা ভালো লাগবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
তাড়াতাড়ি খাওয়া মজা হয়েছে না? বুঝতে কেন?